আসলে কিছু কিছু মানুষ এরকম থাকে যারা চলে যাবার পর আবার ফিরে আসে। সব কিছু ভেঙে চুরে তছনছ করে চলে যাবার পর আমরা যখন আবার ওই ভাঙা টুকরোগুলো কুড়িয়ে নিজেদের গড়ে তুলি একটু একটু করে, তখন ওরা আবার ফিরে আসে। ফিরে তো আসে, কিন্তু ওরা কি আমাদের জন্যই ফিরে আসে? ভেবে দেখো। না, ওরা নিজেদের জন্যই ফিরে আসে। ওরা ভালো থাকতে চায় আর আমরা ভালো রাখতে চাই। তাই যখন সব দরজা বন্ধ, তখন টোকা পড়ে আমাদের দরজাতে। আর আমরা সেরকমই বোকা, আমরা ওই দরজাটা ওদের জন্য সারা জীবন খোলাই রেখে দিই। এই যে এত কান্নাকাটি, এত আক্ষেপ, এত আফসোস, সেগুলো কি আমাদের জন্য? না, ওরা কাঁদেও নিজেদের জন্য। ওরা চায় ওদের কেউ কাঁদতে বলুক, ওদের কেউ কাঁধ পেতে দিক কাঁদার জন্য। আর আমরা তো, আমরা আজীবন কাঁধে খরা পুষে রাখি ওই শুধু নির্দিষ্ট একটা বৃশ্চিক বিন্দু বলে, তাই না? দেখো, যারা একবার তোমায় ছেড়ে যেতে পেরেছে তারা আবারও যাবে, আবারও যাবে এবং এভাবে যাবেই। তুমি আটকে রাখতে পারবে না।